Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে। তো অবশ্যই আশা করি যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো আমরা এখানে পড়তে চলছি কি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। এখানের মধ্যে আমাদের কিন্তু মানে সবগুলোই আমাদেরকে টাচ করতে হবে, কারণ প্রশ্ন কোথা থেকে করে কেউ বলতে পারে না। তো এখানে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার মধ্যে দেখো পৌর নিগম আছে, পৌরসভা আছে, নগর পঞ্চায়েত আছে। তো অবশ্যই আমাদেরকে পৌর নিগমটা এবং এবং পৌরসভাটা এবং নগর পঞ্চায়েতটা পড়তে হবে, না হলে কিন্তু আমরা অনেক কিছু স্কিপ করে যাবো এবং এবং পরীক্ষার মধ্যে প্রশ্ন আসলে আমরা বুঝতে পারবো না। তো চলো শুরু করা যাক। যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওটা তোমরা শুরু করতে পারো, আর যদি মনে করো পছন্দ না হয় তাহলে অবশ্যই স্কিপ করে নাও। পৌর নিগম ত্রিপুরার স্থানীয় পৌর স্বায়ত্ত শাসন ব্যবস্থার সর্বোচ্চ প্রতিষ্ঠানটি হলো আগরতলা পৌর নিগম। খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের পৌর আইন অনুসারে ভারতে ত্রিপুরার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন চল্লিশ জন কাউন্সিলরকে নিয়ে গঠিত হয়, ঠিক আছে। আইন অনুসারে আগরতলার আগরতলা যে এলাকা আছে সেই এলাকাগুলিকে ওয়ার্ড হিসাবে আঠারো বছর বয়স্ক সকল বৈধ নাগরিকদের ভোটাধিকারের ভিত্তিতে কাউন্সিলরগণ নির্বাচিত হন। আগরতলা কর্পোরেশন গঠিত হয় পঁয়ত্রিশ জন নির্বাচিত এবং পাঁচজন মনোনীত সদস্যকে নিয়ে। ত্রিপুরা পৌর নিগম আইন অনুসারে পাঁচজন সদস্য রাজ্যপাল কর্তৃক মনোনীত হতে পারেন। ওয়ার্ড কমিটিগুলির সভাপতি বা চেয়ারপারসন হলেন পদাধিকার বলে কর্পোরেশনের সদস্য। ত্রিপুরায় পৌর আইন উনিশশো চুরানব্বই বারোয় তিন নং ধারায় সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো পৌর নিগমের নির্বাচিত সদস্য সংখ্যা বিশের কম বা চল্লিশের অধিক হবে না। ওকে, ত্রিপুরার পৌর আইনের উনিশশো চুরানব্বই আঠারো নং ধারাতে বলা হচ্ছে যে আসন আসন সংরক্ষণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা। কি আসন সংরক্ষণ? ওকে, তো সংশোধী সংশোধনীয় আইন অনুসারে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তপশিলি জাতি ও উপজাতি সহ মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই যে তপশিলি জাতি এবং উপজাতিদের জনসংখ্যার আনুপাতিক হারে এবং মহিলাদের ক্ষেত্রে মোট আসন তিন ভাগের এক ভাগ অংশ আসন সংরক্ষণ করা হয়েছে। তপশিলি জাতি ও উপজাতিদের জন্য সংরক্ষিত আসনের মধ্যে তিন ভাগের এক ভাগ অংশ মহিলাদের আসন সংরক্ষণের জন্য বলা হয়েছে। মেয়র এবং ডেপুটি মেয়রের পদগুলিও সংরক্ষণের আওতায় আসবে। ওকে, গঠন, এখন আমাদের যে এটা আছে পৌরনিগম, এটা কিভাবে গঠিত হয় পৌর আইন অনুসারে, ঠিক আছে? কি পৌর আইন অনুসারে আগরতলার মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকাটি পঁয়ত্রিশটি ওয়ার্ড থেকে সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচন কাউন্সিলর এবং রাজ্যপাল বা গভর্নর কর্তৃক পাঁচজন মনোনীত সদস্য নিয়ে গঠিত হয়। এছাড়া ওয়ার্ড কমিটির চেয়ারপারসনগণ হলেন পদাধিকার বলে কর্পোরেশনের সদস্য। প্রতি মাসে কমপক্ষে একবার এখানে অধিবেশন হয়। স্বপরিষদ মেয়র। তো উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের পৌর আইন অনুসারে কর্পোরেশনের প্রধান প্রশাসনিক সংস্থা হিসেবে স্বপরিষদ মেয়র সংস্থাটিকে চিহ্নিত করা হয়েছে। এই স্বপরিষদ মেয়র গঠিত হয় মেয়র, ডেপুটি মেয়র ও অনাধিক দশজন সদস্যদের নিয়ে। প্রতি মাসে কমপক্ষে একবার অধিবেশন হয়। দায়িত্বশীল ভূমিকা। মেয়র পরিষদের সদস্যগণ ব্যক্তিগতভাবে স্ব স্ব দপ্তরের জন্য এবং যৌথভাবে মেয়রের পর্ষদের পরিষদের কার্যাবলী পরিচালনার জন্য কর্পোরেশনের কাছে দায়িত্বশীল থাকেন। অনাস্থা প্রস্তাবের মাধ্যমে মেয়রকে অনুসরণ করা যায়। মেয়র অপসারিত হলে মেয়র পরিষদের অবসান ঘটে। এই কারণে মেয়র পরিষদকে পৌর প্রশাসনের হাতে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়। পরিষদ স্বৈরাচারী হতে পারে না। মেয়র আগরতলার পৌর কর্পোরেশনের মুখ্য কেন্দ্রীয় তথা প্রধান কর্তৃক হলেন মেয়র, ঠিক আছে? কর্পোরেশনের নির্বাচনের পর প্রথম সভায় কাউন্সিলরের নিজেদের মধ্য থেকে একজন মেয়র হিসাবে নির্বাচিত হন। আগরতলা কর্পোরেশনের বর্তমান মেয়রের নাম কি? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, খুবই সোজা নাম। পদচ্যুতি মেয়রের বিরুদ্ধে প্রমাণিত অসামর্থ্য, দুর্নীতি কিংবা এবং অন্য কোনো গুরুতর অভিযোগের ভিত্তিতে সবাই অনাস্থা প্রস্তাব গৃহীত হয়। সবাই উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের তিন ভাগের দুই অংশ সমর্থনের ভিত্তিতে মেয়রকে অপসারণ করা যায়। কিন্তু তার বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব খারিজ হয়ে গেলে ছয় মাসের মধ্যে তার বিরুদ্ধে আর কোনো অনাস্থা প্রস্তাব উত্থাপন করা যায় না। ওকে, তারপর এখানে আছে কি কার্যাবলী। মেয়রের প্রধান দায়িত্ব হলো সব পরিষদে মেয়রের সভা আহ্বান করা, কর্পোরেশনের যে বিভিন্ন দপ্তর আছে সেখানে কাজকর্মের তত্ত্বাবধান করা, বিভিন্ন দপ্তরের কাজকর্মের মধ্যে সহসমন্বয় সাধন করা এবং জরুরি অবস্থার উদ্ভব হলে জরুরি সিদ্ধান্ত গ্রহণ করা। ওকে, তো এখানে আমি কি আলোচনা করলাম? এখানে আলোচনা করলাম এখানে টোটাল কি পৌরনিগম বা মিউনিসিপ্যাল কর্পোরেশন নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে অল প্রেস করবে, তাহলে যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো তুমি খুব ইজিলিভাবে পেয়ে যাবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।